Good morning everyone. আজকে কোনো ইন্ট্রো না, আজকে একটা ছোট্ট গুড নিউজ তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। জানি আমার থেকে অনেক বড় বড় ইউটিউবার আছে, তো তাদের কাছে এই ফিলিংসটা তাদেরও মনে হয় সেমভাবেই এসেছিল যখন তাদেরও ওয়ান কে সাবস্ক্রাইব হয়েছিল তখন। আজকে আমারও সেই দিনটা এসেছে, জানো তো বন্ধুরা। আজ আমার ইউটিউবে first one K subscribe, just ভাবা যায়? আমি কোনোদিন ভেবেছিলাম যে আমারও একদিন হবে ওয়ান কে সাবস্ক্রাইব। আজ আমার সেই দিনটা, আজকে আমার ভীষণ মনে আনন্দ। আর তোমাদেরকে ধন্যবাদ না জানালে আমার নিজেকে ছোট মনে হচ্ছিল, তাই তোমাদের কাছে সকালবেলা চলে আসলাম আজকে এই গুড নিউজটা তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমার মনটা ভীষণ ভালো। ভোরবেলা আজকে সাড়ে চারটে ঘুম ভেঙেছে, ভাঙার পর আমি আমার ঘুমটা আসছিল না, আর না আসাতে আমি ইউটিউবটা জাস্ট খুলেছি। খোলার পর যখন আমি দেখি যে আমার হাজার খানা, মানে এক হাজার খানা আমার ফ্যামিলি মেম্বার ইউটিউবে ফ্রেন্ড হয়েছো তোমরা, আমি সত্যি আমার তখন চোখ দিয়ে জল আসছিল। আমি ভাবছিলাম তখনই তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু অত রাত্রিবেলা তখন আমি ঘুম থেকে জাস্ট উঠেছি, তখন মনে হচ্ছিল না একটু আর একটু বেলা হোক, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো যখন সকালবেলা, তাই সকালবেলা সব কাজ ছেড়ে মানে সেরে চান টান করে তোমাদের কাছে চলে আসলাম এই ছোট্ট গুড নিউজটা তোমাদের সাথে ভাগ করে নেওয়ার জন্যে। যখন আমি প্রথম ইউটিউব মনে করি যে আমি ইউটিউবে ভিডিও করব, তখন আমি কোনো কিছু ভাবিনি যে আমি কিছু করব, কি করব, আমি সেরকম কিচ্ছু ভাবিনি। আর এখনও মনে হয় না যে আমি কি করব, এখনও মাঝে মধ্যে ভাবিনি যে যে কী করলে তোমাদের ভালোবাসাটা আরও বেশি করে পাবো। আমি এখনও কিছু ভাবি না, কিন্তু তোমরা যদি আমাকে সাজেস্ট করো অবশ্যই চেষ্টা করব। আমি যখন প্রথম ভাবি যে আমি একটা ইউটিউবে ভিডিও করব, প্রতিদিন ডেলি ব্লগ দেবো, তখন আমি হাজব্যান্ডকে বলি। আমার হাজব্যান্ডকে বলার পর তাই বলছি এরকম আমি ইউটিউবে ভিডিও করতে চাই, তো তুমি কি চ্যানেলটা আমাকে একটুখানি খুলে দেবে? তো তখন বলছে তুমি কী ভিডিও করবে বলো তো? আমি বলছি জানি না, আমার ভালো সবাইকে দেখি আমারও মনে হয় যে আমিও একটু ডেলি ব্লগ করব। তো তখন বলেছিল করো, তো করো বলেছে, তখন সাপোর্ট করেছিল, এখনও করে। তো এখন আমি যখন প্রথম প্রথম ভাবতাম কী করব কী হবে, ভেবে পারতাম না যে কী ভিডিও দেব, কেরম ভিডিও দেব, চেষ্টা করতাম, পারতাম না, এডিট করতে পারতাম না, এখনও পারি না। সবার অনেক বড় বড় ইউটিউবার আছে, তারা অনেক সুন্দর করে, কিন্তু আমি তো পারি না।
আমি চেষ্টা করি, এখনও চেষ্টা করি, শেখারও বয়স নেই, তাই চেষ্টা এখন আমি করি। আর আমার তো এখনও রাস্তায় বেরিয়ে ক্যামেরা অন করে এরমভাবে ক্যামেরা ধরে ক্যামেরার দিকে তাকিয়ে মুখে বলবো যে সেই সাহসটা এখনও আমার নেই। চেষ্টা করি, মনে ভয় লাগে, ভীষণভাবে ভয় লাগে। তো তোমরা যদি সাপোর্ট করো, আরও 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 অনেক ভালোবাসা দাও, তাহলে আমি আরও এগিয়ে যা যেতে পারি এবং চেষ্টা করতে পারি ভালো আরও ভালো করে ভিডিও করার। আর আমার ভিডিও কেমন লাগছে তোমরা সত্যি কমেন্ট করো, আমার ভীষণভাবে ভালো লাগবে। তো আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইব, তোমাদের সকলকে আমার বড়দের আমার অসংখ্য ধন্যবাদ, প্রণাম, এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা। কারণ আমার এই ছোট বড় যারা আমার সাবস্ক্রাইব হয়েছে তারা আমার ফ্যামিলি, আমার ফ্রেন্ড, তো আমার ফ্যামিলির মতনই তোমরা। তো তোমরা আমাকে সাজেস্ট করলে সত্যি আমি আরও বড় জায়গায়, আরও ভালো জায়গায় যেতে পারবো। তো সাপোর্ট করলে সত্যি আমি চেষ্টা করব, আর কমেন্ট করলে আমি আরও ভালো খুশি হব যে আমার কি করা উচিত, আমার কোন ভিডিওটা কীরম হচ্ছে না হচ্ছে, তোমরা যদি কমেন্ট করো সত্যি আমার ভালো লাগবে। এবং তার সাথে সাথে আমি আরও ভালো চেষ্টা মানে করার চেষ্টা করবো। আমি তো আমার হান্ড্রেড পারসেন্টটা দিয়ে চেষ্টা করছি ভিডিও করার, কিন্তু তোমরা যদি কমেন্ট করো যে কোন জায়গাটা আমার ঠিক হচ্ছে, ভুল হচ্ছে, অসুবিধা কোনটা, ভয়েস কী হচ্ছে না হচ্ছে, তোমরা যদি কমেন্টে জানাও তাহলে সত্যিই আমি আরও এগিয়ে যেতে, তোমাদের সাহায্যে আমি আরও এগোতে পারি, আরও ভালো ভিডিও দিতে পারি। তো আমার হাজব্যান্ড তখন বলেছিল যে তুমি করো, চেষ্টা করো, দেখো কি পারো, যেটা পারবে সেরমভাবেই দাও, ডেলি ব্লগ দিলে ডেলি দাও। তো আমি চেষ্টা করেছিলাম, তখন পারতাম না, খুব নিজেকে খারাপ লাগতো। আজকে এই জায়গাটা দাঁড়িয়ে যখন আমি ওয়ান কে সাবস্ক্রাইব মানে আমার ফ্যামিলি মেম্বার পেয়েছি, তখন আমার ভীষণ আনন্দ যে আমি না, আমি কিছু তো ভালো করছি, যার জন্য আমি এত সুন্দর একটা এতটা এক একটা ধাপে এসেছি, এসে আমার সেই ভালোবাসার মানুষগুলোকে পেয়েছি। আজকে আমার ভীষণ আনন্দ লাগছে, মনটা খুব দুঃখ লাগছে, একটা মানুষকে ভীষণভাবে মনে পড়ছে তাই। তো কি বলবো, আমি ভাষা পাচ্ছিলাম না, চোখ দিয়ে খুব জল আসছিল যে আমার ওয়ান কে সাবস্ক্রাইব। যখন আমার হাজব্যান্ডকে বলি যে আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইব হয়, সেও ভীষণ খুশি হয় যে যে তুমি পেরেছো ওয়ান কে সাবস্ক্রাইব করতে। আমি তো ভেবেছিলাম তুমি কি করবে, আমি তো সেরমভাবে ভাবিনি, তার তোমাকে সাপোর্ট করেছি, এখন তুমি এগিয়ে যাও, আমাকে এটাই সে বলে ডিউটি গেছে। আর আজকে সারাদিনটা ভেবেছি যে আজকে দুপুরবেলা ঘরেই রান্না বান্না হবে, আর রাত্রিবেলা ভেবেছি আজকে রাত্রিবেলা বাইরে থেকে খাবার এসে যে বাইরের খাবার খাওয়াবে। তো আজকে ডিনারে ইচ্ছা আছে যে বিরিয়ানি খাওয়ার, সেরকম কেক টেক কিছু কাটার না, কোনো রকম কোনো প্রোগ্রাম আমি রাখিনি, সেরমভাবে আমি কিছুই ভাবিনি। তো আজকে ইচ্ছা আছে বাইরে থেকে বিরিয়ানি নিয়ে এসে সবাইকে খাওয়ানোর, তো দেখি কি করা যায়। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই অতি অবশ্যই প্লিজ প্লিজ কমেন্টে জানাও, আমার আরও সাহায্য করো যে আমি যেন আরও ভালোভাবে ভিডিও করতে পারি এবং এগিয়ে যেতে পারি। তোমাদের ভালোবাসা এবং তোমাদের সাপোর্টে আমি সত্যি আরও ভালোভাবে ভিডিও করার চেষ্টা করব। তো কেমন লাগছে ভিডিওটা কমেন্টে জানিও। আরও একটা কথা, রিসেন্ট আমি দুটো ভিডিও দিয়েছি যেটাতে সত্যি তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আমার সত্যি খুব ভালো লাগলো। ওয়ান কে আমার ভিউ হয়েছে, ওয়ান পয়েন্ট ওয়ান কে আমার ভিউ হয়েছে। Thank you so much, thank you. R thank you বলে যে ছোট করতে হয় এমনটা না, thank you বলার কারণ কেউ কাউকে হেল্প করলে তাকে অবশ্যই thank you জানানো অবশ্যই দরকার। তো তোমরা তোমরা আমাকে এত ভালোবাসছো, তার জন্যে জাস্ট একটা thank you আমার তো বলা অবশ্যই উচিত, তাই কি না বলো বন্ধুরা? তো thank you so much, আরও ভালোবাসো, আরও সাপোর্ট করো। তো চলো আজকে রাত্রিরে তোমার সাথে দেখা হচ্ছে। এখন বাজে আটটা মতন, আমি বেরিয়ে পড়েছি রাত্রিরের ডিনার আনার জন্য। আজকে স্পেশাল মেনু বিরিয়ানি। তো চলো দোকানে চলে এসেছি, আজকে এখান থেকেই আমাদের সবার জন্য নেওয়া হবে বিরিয়ানি। চলো নিয়ে নি। এখানে দাম আছে একশো টাকা করে, চিকেনটা একশো আর মাটনটা একশো ষাট। এই মোগলের থেকেই আমি প্রতিবার বিরিয়ানি নিয়ে যাই, ভীষণ টেস্ট। তো চলো নিয়ে নিই একেবারে গরম গরম বিরিয়ানি।
মটনের পিসটা একটু মাংস রেখে দেবে।
আজকে ডিনারটা বাইরে থেকে হলো, কারণ আজকে আমার ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। কেমন লাগলো তোমাদের কমেন্টে জানিও।